গুলিকাণ্ডে ফের শিরোনামে কোচবিহার। বৃহস্পতিবার রাতে গুলিবিদ্ধ হলেন কোচবিহার দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা চকচকা অঞ্চলের প্রাক্তন সভাপতি রাজু দে। জানা যায়, এদিন তিনি বাড়িতে ফিরছিলেন, সেই সময় একদল দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। সেই গুলিতে আহত হয়েছেন তিনি। শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসে এবং তড়িঘড়ি তাকে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই তৃণমূল নেতা। ঘটনায় প্রতিক্রিয়া দিয়ে তৃণমূলের মুখপাত্র পার্থ প্রতিম রায় জানিয়েছেন, আমাদের অত্যন্ত একনিষ্ঠ কর্মী রাজু গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করছে। একটি সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে, কারা গুলি করলো সেটা স্পষ্ট হবে। এর পেছনে কারা রয়েছে তা এখনো পরিষ্কার নয়। তার দ্রুত সুস্থতা কামনা করি।
কোচবিহার দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন অঞ্চল সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজু দে অত্যন্ত আমাদের দলের নিষ্ঠাবান যেমন কর্মী এবং এলাকায় অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় একটি ছেলে। আজ রাতে দলীয় কাজ সেরে যখন বাড়ি ফিরছিল, বাড়ির কাছেই তাকে গুলি করা হয়। একদল দুষ্কৃতী তাকে গুলি করে, একটি কালো গাড়িতে এসে নেমে তাকে গুলি করে বলে স্থানীয় সূত্রে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। একটি কোচবিহারের বেসরকারি নার্সিংহোমে তার এই মুহূর্তে অপারেশন চলছে। তার পিঠের পেছন দিকে গুলি লেগেছে বলে জানা গিয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কারা এই ঘটনা ঘটালো, পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়েছে, খোঁজ নিচ্ছে। আমি পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, এসপিকে বিষয়টি জানিয়েছি, ওসি পুন্ডিবাড়ির সঙ্গে কথা হয়েছে, তারা সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন বিষয়গুলো দেখছে। আমরা প্রত্যাশা করি অল্প সময়ের মধ্যেই কারা এই দুষ্কৃতী গুলি করলো রাজুর উপর সেটা পরিষ্কার হবে। তবে এর পেছনে কারা রয়েছে এখনও পরিষ্কার নয়। তবে রাজু এলাকার অত্যন্ত জনপ্রিয় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, তার নেতৃত্বে চকচকায় দল অত্যন্ত শক্তিশালী হচ্ছে ধীরে ধীরে। তো স্বাভাবিকভাবে এই ধরনের কোনো বিষয় আছে কিনা, পলিটিক্যাল কোনো মোটিভ রয়েছে কিনা, সেটা আমরাও খতিয়ে দেখছি। তবে যারাই দুষ্কৃতী হোক না কেন তাদের বিরুদ্ধে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা আশা করছি। এবং রাজুর দ্রুত সুস্থতা কামনা করি, যাতে সে তার প্রাণহানি অন্তত পক্ষে না হয়। ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা। যেভাবে তাকে গুলি করা হয়েছে এটা কখনোই মেনে নেওয়া যায় না।